দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ায় দ্বিতীয় নিবাস গড়ায় বাংলাদেশিদের অবস্থান ওপরের দিকে রয়েছে। My second home কর্মসূচির মাধ্যমে দেশটিতে দ্বিতীয় নিবাস গড়েছেন ৩,৬০৪ জন বাংলাদেশি। সর্বশেষ তথ্য মতে ২০২৪ সালে ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন দেশের ৫৮,৪৬৮ জন নাগরিক মালয়েশিয়ায় সেকেন্ড হোম গড়েছেন। এর মধ্যে রয়েছেন ৩,৬০৪ জন বাংলাদেশি। ৮ই মার্চ রোববার দেশটির পর্যটন, শিল্প, সংস্কৃতি মন্ত্রী দাতুশ্রী তিয়ং কিং সিন এক বিবৃতিতে বলেছেন, মালয়েশিয়ায় my second home প্রোগ্রামে বিশ্বের যে কোনো দেশের আবেদনকারীদের জন্য উন্মুক্ত। তিনি বলেন, এই প্রোগ্রামের মাধ্যমে বিদেশিরা বিভিন্ন যোগ্যতার মানদণ্ডের অধীনে বসবাসের জন্য আবেদন করতে পারবেন এবং যারা সফল হবেন তারা একটি নির্দিষ্ট সময়ের জন্য বসবাসের পাস পাবেন।
মালয়েশিয়াতে ১০ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত ২৫টি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন ১৫ এপ্রিলের আগেই।
এর আগে গত ২৪ ফেব্রুয়ারি পর্যটন, শিল্প, সংস্কৃতি মন্ত্রী জানিয়েছিলেন, মোট অনুমোদনের মধ্যে ৫৭,৬৮৬টি অনুমোদন পূর্বের নীতির আওতায় প্রদান করা হয়েছে, যার মধ্যে ২৮,২০৯ জন মূল আবেদনকারী এবং ২৯,৪৭৭ জন ডিপেন্ডেন্ট রয়েছে। তবে কোন দেশের কতজন রয়েছে তা বলেননি তিনি। গত বছরের ২৯ মার্চ পর্যটন, শিল্প, সংস্কৃতি মন্ত্রী আরেক বিবৃতিতে জানিয়েছিলেন, দেশটিতে গত ৩১ জানুয়ারি ২০২৪ পর্যন্ত ৫৬,০৬৬ জন active second home pass holder রয়েছেন। এর মধ্যে ২৪,৭৬৫ জন পাসধারী নিয়ে শীর্ষে ছিলেন চীন। এরপরে যথাক্রমে দক্ষিণ কোরিয়া ৪,৯৪০ জন, জাপানের ৪,৭৩৩ জন এবং বাংলাদেশের ছিল ৩,৬০৪ জন। মন্ত্রী জানিয়েছেন, নতুন নীতির আওতায় এখনও পর্যন্ত ৭৮২টি অনুমোদন প্রদান করা হয়েছে, যার মধ্যে ৩১৯ জন মূল আবেদনকারী এবং ৪৬৭ জন ডিপেন্ডেন্ট রয়েছে। ২০২৩ সালের জুন মাসে my second home কর্মসূচির জন্য যারা সর্বশেষ নির্দেশিকা প্রকাশ করে, যেখানে তিনটি ক্যাটাগরি নির্ধারণ করা হয়, সিলভার, গোল্ড এবং প্লাটিনাম। এছাড়াও বিশেষ অর্থনৈতিক অঞ্চল ও বিশেষ আর্থিক অঞ্চলের জন্য একটি বিশেষ ক্যাটাগরি সংযোজন করা হয়। নতুন নীতির অধীনে এই কর্মসূচি শুধুমাত্র মালয়েশিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক থাকা দেশের নাগরিকদের জন্য উন্মুক্ত থাকবে এবং আবেদনকারীর ন্যূনতম বয়স হতে হবে ২৫ বছর এবং প্রতি বছর অন্তত ৯০ দিন মালয়েশিয়ায় অবস্থান করতে হবে। প্লাটিনাম ক্যাটাগরির জন্য ১০ লাখ মার্কিন ডলার, গোল্ড ক্যাটাগরির জন্য ৫ লাখ মার্কিন ডলার এবং সিলভার ক্যাটাগরির জন্য ১,৫০,০০০ মার্কিন ডলার স্থায়ী আমানত হিসেবে বাধ্যতামূলক করেছে দেশটি। এদিকে মালয়েশিয়াতে কয়েক হাজার বাংলাদেশি রেস্তোরাঁর ব্যবসা করেছেন। ওই দেশে বাংলাদেশি ব্যবসায়ীদের পাঁচতারা হোটেল ব্যবসা, গার্মেন্টস কারখানা ও ওষুধ শিল্পে সহ নানা খাতে বিপুল বিনিয়োগ রয়েছে। অনেকে রাজধানী kuala lumpur সহ বড় বড় শপিং মলে দোকানও কিনেছেন। অনেকে স্বর্ণ, খেলনা তৈরি, পোশাকের ব্যবসা করছেন। এদের কেউই বৈধভাবে অর্থ স্থানান্তর করেননি। বাংলাদেশ ব্যাংকের অনুমোদন ছাড়াই তারা মালয়েশিয়াতে টাকা নিয়ে গেছেন। অনেকে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছেন কৃষিখাত সহ বিভিন্ন খাতে। এ প্রসঙ্গে মালয়েশিয়ার চেম্বার অব কমার্সের সদস্য ডাক্তার শঙ্কর পোদ্দার বলেছেন, যারা মালয়েশিয়ায় সেকেন্ড হোমে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেকেই নিজের নিরাপত্তা ও বিনিয়োগের নিরাপত্তার কথা চিন্তা করে যুক্ত হয়েছেন। ডাক্তার শঙ্কর বলেন, বাংলাদেশের সরকারকে এ বিষয়টি অনুধাবন করতে হবে, কেন নিজের দেশ ছেড়ে অন্য দেশে বসবাস করতে যাচ্ছে মানুষ। এর আগে সরকার নামমাত্র করের বিনিময়ে বিদেশে পাচার হওয়া টাকা দেশে ফেরত আনার সুযোগ দিয়েছিল, তবে সেই সুযোগ কেউই নেননি। বিশ্লেষকরা মনে করেন, সরকারের উচিত আইনের প্রয়োগ বাড়িয়ে বিদেশে টাকা পাচার রোধ করা। Probash Kantho news desk.